হজরতে ওসমান গানি ইসলামের তৃতীয় খলিফা রসুলের জামাতা বলা হয় তিনি একাই রসুলের দুইখানা বেটিকে বিয়ে করেছিলেন একটা বেটি মরে যাওয়ার পর আবার একটা বেটিকে বিয়ে দিয়েছিলেন রসুল একই জামাইকে দুইখানা মেয়ে দিয়েছিলেন ওই জামাইটার নাম হচ্ছে হজরতে ওসমান তিনি যখন কবরের কথা শুনতেন কানতেন চোখের পানিতে দাঁড়ি পর্যন্ত ভিজে যেত বন্ধুরে এখন যদি একবার মদিনা যান তো বাকি যেটা মদিনার পূর্ব দিকে মসজিদে রয়েছে গোরস্থান ওখানেই ওসমান আজও সুই রয়েছে হাজরাতে ওসমানকে জিজ্ঞেস করা হলো ওসমান রে তুমি জাহান নামের কথাই যত বেশি না কাঁদো কবরের কথাতে কেন বেশি কাঁদো হাজরত ওসমান বলেছিলেন আল্লাহর নবী বলেছেন কবর একটা জাহান নামের টুকরো কিংবা জান্নাতের টুকরো কিংবা জাহান নামের গর্ত যে ব্যক্তিটা কবরে ধরা খেয়ে যাবে তার বড় কঠিন আজাব হবে আর কোথাও পার হবে না কিন্তু যে ব্যক্তিটা কবরে থেকে বেঁচে যাবে তার আর পরবর্তী আখেরাতের স্টেপগুলো আর কোনো চিন্তা হবে না তার জন্য আমি কবরের কথা শুনে অনেক বেশি কান্না করি যাক না কেন ইহুদের লাশকে যখন দাফন করা হবে লাশকে যখন দাফন করা হবে লাশকে যখন নাসারার দাফন করা হবে হিন্দুদের লাশ যখন চিতায় তোলা হবে পোড়ানোর আগে এইভাবে বর্গীদের লাশ সোজা করে যখন পুঁতে দেওয়া হবে প্রত্যেকটা আত্মা প্রত্যেকটা মৃত ব্যক্তির কাছে দুইজন ফেরেস্তা আসবেন আতা মালাকানে শুধু এরা মুসলমানের কাছে আসবে আর কারো কাছে আসবে না এটা নয় আতাহ মালাকানে তারা দুজন বলবে মান রব বোকা মা দিন ও মান নবী ওকা হে আত্মা তুমি বলো তোমার রব কে তোমার দিন কি এবং তোমার নবী কি প্রশ্ন হবে কিন্তু আমি এখন এই বাইনটা ধরিনি এটা আসবে মাঝে তাও আমি হালকা করে বলে নিলাম কথায় কথায় একটা আপনাদের চলে আসছে ইহুদিদের মেয়ে মেয়েটা মুসলিম নয় ইহুদিদের মেয়ে ভিক্ষা করতে এসেছে ভিক্ষা করতে এসে আম্মাজান আয়েশা বলছে মো কিছু আছে মা ভিক্ষা দাও তোর কাছে কিছুই নাই বাড়িতে খুঁজে দেখছে মাত্র দুটি খেজুর আছে খেজুর এনে হাতে দিল। আর যখনই খেজুরটা পেল তো ও তখন দোয়া দিচ্ছে আম্মা জানা কি দোয়া আল্লাহ যেন তোমাকে কবরে আজ থেকে মুক্তি দান করে আল্লাহ যেন তোমাকে কবরের আজাব থেকে মুক্তি দান করে এই দোয়াটি যখন দিল আম্মা যেন এসে বলছে আমি অবাক হয়ে গেলাম তাহলে কি কবরে আজাব হবে নাকি বিশ্ব নবীকে আমি জিজ্ঞেস করব আসুক কিছুক্ষণ পরে নবীজি বাড়িতে আসলেন আম্মা জানাইসা বললেন যা রাসূলুল্লাহ কবরে কি আজাব হবে নাকি বিশ্বনবী বললেন আজাবাল কবরে হাকুম কবরে আজাব হতে সত্য সত্য আয়েশা কবরে আজাব হচ্ছে বড় সত্য কথা আয়সা বললেন আমাকে কিহুদির মেয়ে দোয়াটা দিয়ে গেল বলে ঠিক আছে কবরে আজাব হচ্ছে সত্য এখন ওই মেয়েটি যে বলে গেছেন আম্মা আম্মাজানসা খেয়াল করে রসুলকে জিজ্ঞেস করলেন কবরে আজাব সত্য প্রমাণ হয়ে গেল আম্মাজান আয়সা বলছেন আমি যেন কানটাকে খরসরত করে রাখতাম কানটাকে একদম একদম সিবিআইয়ের মতো করে রাখতাম বিশ্বনবী যখন বাড়িতে নামাজ পড়তেন আমি এমন একটা সলাদ দেখিনি বিশ্বনবী এমন একটা নামাজ পড়েননি যে নামাজের শেষে কবরের আসাপ থেকে আল্লাহর কাছে পানা চাইনি বন্ধুরা আমার এরই জন্য আল্লাহর নবে আমাদেরকে একটা দোয়া শিখিয়ে দিয়ে চলে গেছেন আল্লাহ মা ইন্নি আউদুবিকা মিন আদাবিল কাবেরি ওয়াউদুবিকা মিন ফিতনাতিল মাসিহিদ দালে কবরের আজাব কত মজবুত বন্ধুরে আল্লাহর নবে শিখিয়ে দিয়ে চলে গেছেন। কবরে রাজাব ঝগড়া করতে গেলে অনেকক্ষণ করা যায় কেউ নাই একজনও নাই তুমি এসো উঠে এসো আমার ওই ঘরটা আমার জ্যাকেটটা নিয়ে এসো খুব ঠান্ডা লাগছে ওই যে ওই ট্রেনের দরজাটা জ্যাকেট পাঠাবে পাঠো তো কবরের রাজাব হলো বড় সত্য এটাকে কি আবার তালা লাগিয়ে আনবে কবরে আজাব কত কঠিন এখন একটা ছোট্ট গোষ্ঠী বের হয়েছে বাংলাদেশে বেশি দেখা যাচ্ছে আর বাংলাদেশটা হচ্ছে পৃথিবীর মধ্যে এক আজীব জায়গা তর্কতে খুব ভালোবাসে ওরা ওই গোষ্ঠী বলছে হিসাবের দিন কখন হিসাবের দিন কখন আপনারা আমার সঙ্গে কথা বলেন কেয়ামতের দিনটা হলো হিসাবের দিন তাহলে কবরে আজাব হবে কেন না হিসাবই হল না তাহলে আজাব হবে কেন আজীব ব্যাপার অথচ সরাসরি নবীজি বলছেন কবরে আজাব সত্য তো হিসাবের আগে কি আজাব হবে বলে জি হবে একটা উদাহরণ দিব এটা মাথা থেকে চলে যাবে আমি কোন একটা দোকানে ধার খাই ধারে মাল নি একটা খাতা আছে চিনি নিলাম চা নিলাম চলে গেলাম ও খাতায় লিখে রাখে তো আমার খাতাতে অনেক ঋণ আছে তো হঠাৎ আমি ওই ব্যক্তিকে বলছি দোকানদারকে ভাই খায়রুল বলে কি হলো বলে একবার হিসাবটা বসলে হতো না কত কি হলো দেখি কতটা ভেজাল হলো আর কত আমি ঋণের বুঝাবো এলি বেরাবো তো খায়রুল আমাকে তোকে বলছে এমন কেন করছেন জি আর লেন না আপনি খান আপনার কাছে পয়সা কে চেয়েছে আমি আইডিয়া করছি বর্তমান মূল্য দর হিসেবে কিছু না হলেও পঞ্চাশ হাজার হয়ে গেছে তো আমি করলাম কি ও আমাকে বলছে যে এটা মাস চলছে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ রোজাটা পার করে এপ্রিলে বসে হিসাব করবো আপনি খেয়ে যান তা আমি করলাম কি আচ্ছা ঠিক আছে এই আমার কাছে চল্লিশ হাজার টাকা আছে এটা জমা করে লাও আজকে ডেটে গোনা হবে জোরে বলেন গোনা হবে আর হ্যাঁ না বলে না গোনা হবে যেদিন আমার হিসাব হবে সেইদিন আমাকে টাকা কম লাগবে না বেশি লাগবে কম লাগবে তো কবরে আজাব এরকম বন্ধুরা আমার কবরে আজাব যখন শুরু হয়ে যাবে যেদিন তে হবে যেদিন আপনার হিসাব চলবে সেদিন কবরের আজাবটাও মাইনাস হবি আমার গোনা যা ছিল তার থেকে মাইনাস হয়ে যাবে কবরে আজাব এমন একটা জিনিস অগ্রিম জমা করার মতো বন্ধু আমার আমার গোনা মাফবি শুধু তাই নয় এমনও ব্যক্তি আছে কবরে আজাবি তার গোনাটা শেষ হয়ে যাবে কেয়ামতের মাঠে যখন উঠবে গুণা বিহীন উঠবে এরপরে যদি গুণা থাকে তাহলে হিসাব নিকাশে ধরা পড়বে কেয়ামতের মাঠে পঞ্চাশ হাজার বছর থেকেও সেখানে মাইনাস যাবে অতএব কবরে আজাব সত্য আল্লাহর নবী বলে দিয়েছেন আদাবাল কাবের হাকুন কবরে আজাব হচ্ছে সত্য ওই জায়গা থেকে নিজেকে ভয় করো আহজরত ওসমান গানি ইসলামের তৃতীয় খলিফা রসুলের জামাতা জুনুরাইন বলা হয় তিনি একাই রসুলের দুইখানা বেটিকে বিয়ে করেছিলেন একটা বেটি মরে যাওয়ার পর আবার একটা বেটিকে বিয়ে দিয়েছিলেন রসুল একই জামাইকে দুইখানা মেয়ে দিয়েছিলেন ওই জামাইটার নাম হচ্ছে হাজরাতে ওসমান তিনি যখন কবরের কথা শুনতেন চোখের পানিতে দাড়ি পর্যন্ত ভিজে যেত বন্ধুরে এখন যদি একবার মদিনা যান তো গারকল বাকি যেটা মদিনার পূর্ব দিকে মসজিদে রয়েছে গোরস্থান ওখানেই ওসমান আজও হাজরত ওসমানকে জিজ্ঞেস করা হলো তুমি জাহান নামের কথাই যত বেশি না কাদু কবরের কথাতে কেন বেশি কাঁদো হাজারাত ওসমান বলেছিলেন আল্লাহর নবী বলেছেন কবর একটা জাহান নামের টুকরো কিংবা জান্নাতের টুকরো কিংবা জাহান নামের গর্ত যে ব্যক্তিটা কবরে ধরা খেয়ে যাবে তার বড় কঠিন আজাব হবে আর কোথাও পার হবে না কিন্তু যে ব্যক্তিটা কবর থেকে বেঁচে যাবে তার আর পরবর্তী আখেরাতের স্টেপ গুলো আর কোনো চিন্তা হবে না তার জন্য আমি কবরের কথা শুনে অনেক বেশি কান্না করি জি ভাই কবর এমন একটা জায়গা আপনাকে আমাকে যেতেই হবে যেদিন আমি মরে যাব শুধু কবরকে স্মরণ করার জন্যে কি ফজিলত দেখেন একটা জিনিস আমাদের বুঝে আসে না কবরের গুরুত্বটা দিতে গিয়ে আল্লাহ রসুল কি সিস্টেম তৈরি করেছেন দেখেন আচ্ছা একটা মানুষ মারা গেল ইসলামপুরে একটা মানুষ মরেছে শুধু ওয়ান পিস মানুষ মরেছে বিশ্বনবী ঘোষণা দিছে ওই লোকটার জানা যায় যে যে যাবে সে শুধু জানা যা পরে পালিয়ে আসবে বেশিক্ষণ থাকবে না তাতে সে কি পাবে তাতে সে এক অহুত পাহাড় নে কি পাবে এক অহুত পাহাড় আর যদি শেষ পর্যন্ত দাফন কাফন করে একদম কবর আসবে তো দুই পাহাড় পাবে কিরা দুই পাহাড় কিরাত পাহাড়টা কত বড় ঔহুত পাহাড়টা হচ্ছে সাত কিলোমিটার লম্বা সাড়ে তিন কিলোমিটার চওড়া ওহুদ ওয়ার নাম ওহুদ কেন ওর সাথে কোনো পাহাড়ের জয়েন্ট নাই ও একাই দাঁড়িয়ে আছে আহাত থেকে অহুদ সেই অহুদ পাহাড় সমান নেকি হবে ওর কে পাবে যে জানা যা পড়তে যাবে আজিব জিনিস যে জানা যা পড়তে যাবে আজিব জিনিস আগের জিনিস কেন বলছি আরে আমি তো বিদায় দিতে গেছি একজনকে আমি একা যাইনি আমার মতো আরো পাঁচশো জন গেছে তাহলে পাঁচশো ওহুদ পাহাড় নেকি নিয়ে কিংবা এক হাজার ওহুদ পাহাড় নেকি নিয়ে জীবিত কটা বাড়ি চলে গেল তো মুরদাটার লাভ কি হলো ভিড় জমিয়ে মুরদাটার লাভ কি হলো আমার প্রশ্নটা খালি বোঝার চেষ্টা করেন যদি আল্লাহ রসুল বলতেন যে জটা লোক যাবে তো তুদ পাহাড় ওই মুর্দাটা পাবে তাহলে ভাড়া করে লোক আনতাম আমার বাপ মরেছে আমি দু চার গাঁ ঘুরে ভাড়া করে লোক নিয়ে আসতাম একটা লোকে চারটা লোকে ধরে নিয়ে যে ওকে জানাজা পরে দাফন করলে যা হবে আর এক হাজার কেন এক লাখ গেল তাই হবে